এই অংশটি নিবেদন করছে।
এখানে আমরা মানে তাল গাছের পাতা থেকে শুরু করে তাল গাছ মানে তাল গাছের বডি পর্যন্ত যে সমস্ত জিনিস নিয়ে আমরা কাজ করি।
মানে কতজন আপনারা
হ্যাঁ, আমরা পাঁচশো জন মহিলা কাজ করছি।
সারা বছর কি আপনাদের কাজ থাকে?
হ্যাঁ, মোটামুটি প্রায় থাকে। এবার যখন তালের সিজনটা থাকে তখন আমাদের কাজ খুবই হয়, আর যখন সিজনটা অফ থাকে আমাদের কাজটা একটু মন্দা হয়।
এখানে আহ, পুরোপুরি কি সবই তাল দিয়ে তৈরি করা থাকে?
তাল খেজুর দুটোই থাকে উভয়।
খেজুর কি কি প্রোডাক্ট
হুম। যেমন তাল মানে তালের রস থেকে গুড় হয়, পাটালি হয়, মিছরি হয়, বা তালের জ্যামস জেলি এগুলো হয়। খেজুরেরও ওই একই হয়, খেজুরেরও ওই জ্যাম জেলি রস এগুলো হয়।
মূল এইগুলো কোথায় যায়?
এগুলো বাইরে চলে যায় প্রোডাক্টগুলো, কলকাতা বাইরে।
বাইরে? মোটামুটি মাসে কত আপনারা আহ, পাচ্ছেন?
মানে আমরা তো সবে ট্রেনিং প্রাপ্ত আর কাজটা শুরু হচ্ছে, আমরা এখন মোটামুটি ছয় ছয় প্লাস এরকম পাই, ছয় হাজার।
মোটামুটি মান্থলি।
হুম। তারপরে সামনে পূজা আসছে, অর্ডারও প্রচুর আছে, এবার আমাদের মানে ফুল দমে কাজ করতে হবে।
খেজুর পাতা দিয়ে আপনারা এই ফুল দানি এগুলো তৈরি করার পাশাপাশি আর কি করছেন? রাখি তো দেখলাম,
হুম, রাখি করছি, তারপরে ব্যাচ করি, এগুলো খেজুর পাতা না, এগুলো তাল পাতা। রাখি বা ব্যাচ, ফুলের স্টিক, তারপরে তাল পাতা দিয়ে ভিজিটিং কার্ড, কোনো অন্নপ্রাশন বাড়ি বা বিয়ে বাড়ি এরকম ভিজিটিং কার্ড, বা কাউকে মানে নেমন্তন্ন করার জন্য এইরকম।
এটা কি আহ, কি তাল পাতা দিয়ে না?
তাল পাতাতেই।
মানে এই প্রোডাক্টগুলো মনে করুন খেজুর খেজুরের আহ, যে মিক্সার চাটনি বা আহ, এ- এগুলো কিরকম দামে আপনার মার্কেট প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলো একশো টাকা আছে, ওর একটু কমও আছে, আপ আছে।
আবার বিয়ে বাড়ির যে কার্ড সেগুলো কিরকম দাম?
সারা বছরই আমরা করে থাকি।
কিভাবে আহ, মানে সময়টা বার করছে সংসারের
সময় সংসারে মানে কি একটু আমাদের তাড়াতাড়ি উঠতে হয় বাড়িতে, কারণ বাচ্চা আছে, স্বামী আছে, বাচ্চাদের লেখাপড়াও আছে। ওই কাজগুলো করে বাড়ির মধ্যে করে আমরা এখানে দশটার সময় চলে আসি, দশটা থেকে আমরা দুটো পর্যন্ত থাকি। স্বামীও আছে, স্বামীর পাশে, স্বামী তো ইনকাম কিছু একটা করছে, সংসার দিচ্ছে, তারপরে বাচ্চা আছে, বাচ্চার পড়াশোনা যতটা স্বামী দিচ্ছে তার পাশে আমরাও একটু হেল্প করছি। এবার আগামী দিনে আশা করছি আরও আমার স্বামীকেও হেল্প করতে পারবো, বা আমার বাচ্চা আরও একটু এগিয়ে যেতে পারবে ভালো জায়গায় একটা পজিশনে সচ্ছলতাভাবে থাকতে পারবে।
সচ্ছলতা?
আমাদের এখন জায়গাটার নাম হচ্ছে কলাতলা খান্দালিয়া, গ্রামের নাম খান্দালিয়া, পোস্ট কলাতলাহাট, থানা রামনগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
জায়গা জায়গা
আমাদের সোসাইটির নাম হচ্ছে নবোদয় তালখেজুর গুড় শিল্পী সমবায় সমিতি লিমিটেড। আমরা ওয়েস্ট বেঙ্গল পামগুড় ফেডারেশনের সঙ্গেও যুক্ত আছি। তার নাম হচ্ছে, ফেডারেশনের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য তালগুড় শিল্পী সমবায় মহাসংঘ লিমিটেড। আমরা তার মেম্বারও আছি। আমাদের মাল তালগুড় মহাসংঘ কেনে, বিভিন্ন সরকারি দপ্তরও যায়, কলেজে যায়, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি জায়গায় যাচ্ছে।
কি কি প্রোডাক্ট এর ভিতরে আপনারা আহ, এ করেছেন?
আমাদের তালপাতার ফুল আছে, ম্যাট আছে, ব্যাচ আছে, ফুলের তোড়া আছে, বুকি আছে, ভিজিটিং কার্ড আছে, তারপর বিয়ের কার্ড আছে, নিমন্ত্রণপত্র আছে, আদার্স। আমরা মার্কেট থেকে কিনে নিই, কিনে এখানে প্রসেসিং করি, করে আমাদের যারা যারা আমাদের যখন যে মালের অর্ডার আসে সেই অনুযায়ী সেসব শিল্পীদের আমরা দিয়ে দিই, তারা বাড়িতে করে নিয়ে এসেও এখানে নিয়ে এসে কিছু কিছু কাজ আছে এখানে ফিনিশ করার জন্য আমাদের আমাদের সংস্থা এখানে এসে সেখানে অ্যাসেম্বলি করা হয়, তারপরে মার্কেটিং।
মানে কিরকম বাজার পাচ্ছে?
বাজার খুব ভালো বাজার আছে, এখনই প্রচুর অর্ডার আছে, আমরা এই মুহূর্তে দিতে পারছি না এমনই অর্ডার আছে। দুবাই থেকে তালপাতার ব্যাগের অর্ডার এসছে প্রচুর, নিমন্ত্রণপত্রের অর্ডার প্রায় পঁচিশ হাজারের মতন এসে গেছে। আমরা সবই পুজোর মধ্যে সাপ্লাই করবো এরকম কথাবার্তা আছে। তালকাঠের উপরেও আমরা কাজ করি, গাছটা যখন মরে যাবে সেই তালকাঠের উপরে আমরা বিভিন্ন ধরনের কাজ করি, ফটো ফ্রেম করি, ওয়ার্কিং স্টিক করি, রান্নাঘরে বিভিন্ন জিনিসপত্র আমরা করি, অর্নামেন্টস করি। এমনি ফটো ফ্রেমেরই এখন অর্ডার আছে প্রায় ষাট হাজারের মতো। আমরা ওটা খুব শিগগিরই প্রসেসিং কাজ স্টার্ট করে দেবো।
ট্রেনিং কিভাবে দিচ্ছে?
ট্রেনিংটা আমি নিজেই দিচ্ছি আপাতত, আমি যতখানি জানি সেইভাবেই দিচ্ছি। আবার আমাদের ইচ্ছা আছে যে প্রজেক্টটা যদি আমাদের পামগুড় ডায়মন্ড পামগুড় স্যাংশন হয়ে গেছে, এবার আরও উন্নত মানের যাতে প্রজেক্ট শিল্পীদের আমরা শেখাতে পারি তার জন্য আপডেট মেশিন আমরা নিয়ে আসছি, তার মাধ্যমেও আরও আপডেট ট্রেনিং আমরা করাবো।
এখন পর্যন্ত কতজনকে আপনারা ট্রেনিং?
প্রায় দুশো জনের মতন দিয়েছি,
আপনাদের আহ, মানে সদস্য সংখ্যা এখন?
পাঁচশো চোদ্দো আছে।
অনেক থেকে যায়, যারা যাতায়াত করতে পারে কাছাকাছি তারা আর থাকে না, অনেক দূর দূর থেকে আসে, পুরুলিয়া, বাঁকুড়া, দার্জিলিং, বিশাল সব জিনিসের, এমন কোনো জিনিস নেই ওখানে আপনি পাবেন না।
যদি কেউ না নিয়ে থাকেন পরে কলকাতা মেলাটা একটু গিয়ে দেখবেন।
উৎসবের মূল উদ্দেশ্য আমাদের এখানে যে পাঁচশো চোদ্দো জন একটা আর্টিশিয়ান যারা তাল এবং খেজুর গুড় এবং তাল পাতা, খেজুর পাতা নিয়ে যারা কাজ করে, যারা গ্রামীণ আর্টিশিয়ান, তাদের জীবিকার মান উন্নয়নের জন্য ভারত সরকারের এমএসএমই ডিপার্টমেন্টে আমরা একটা কমন ফেসিলিটি সেন্টার, অর্থাৎ যেখানে প্রোডাকশান এবং ট্রেনিং দিয়ে তাদেরকে আরও উন্নত আরও উন্নত করে জীবিকার মান উন্নয়ন করা, তার প্রজেক্টের ওভারঅল ধারণা দেওয়ার জন্য তাদের কাছে ইনভাইট করা হয়েছিল এবং আগামী দিনে আমরা আরও প্রশিক্ষণ দিয়ে আমরা এখানে যে সিএফসি হচ্ছে সেখানে আমাদের কাজ শুরু।
আজকের এই প্র- প্রশিক্ষণ শিবিরে কতজন উপস্থিত হয়েছে?
আজকের এই প্রশিক্ষণ শিবিরে আমরা ইনভাইট করেছিলাম একশো জনকে আসার জন্য। আজ তবুও আমরা তার থেকেও কয়েকজন বেশি এসেছে, একশো দশ জনের মতো উপস্থিত হয়েছে। মূলত ডায়মন্ড হারবার ব্লক টুর অন্তর্গত কলাতলা আট গ্রাম পঞ্চায়েত এবং নূরপুর গ্রাম পঞ্চায়েতের এগারোটা গ্রাম থেকে অংশগ্রহণ করেছে।
আগে থেকে কি উৎসাহ বেড়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা এই কাজটা পাঁচ বছর আগে থেকে আমরা প্রসেস শুরু করেছি এবং দু হাজার বাইশ সালে আমরা সমস্ত আর্টিজানদের দেখেছিলাম। কাজটা পাঁচ বছর আগে থেকে আমরা প্রসেস শুরু করেছি এবং দু হাজার বাইশ সালে আমরা সমস্ত আর্টিজানদের দেখেছিলাম। তারপরে বিগত প্রায় আড়াই বছর হয়ে গেল, সেইভাবে কত কাজ প্রোগ্রেস হয়নি, কিন্তু এরপর যখন বিল্ডিং এবং কাজ শুরু হয়েছে, মানুষের মধ্যে একটা সাড়া দেখা যাচ্ছে যে আমাদের তাদের আরও কিছু কাজের সুযোগ তৈরি হচ্ছে, তারা সেটা বুঝতে পারছে।
মূলত আহ, মানে এখন পর্যন্ত আপনাদের সদস্য সংখ্যা কত মহিলা?
এই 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 ক্লাস্টারের জন্য আমরা পাঁচশো প্রায় সাতশো জন সংগ্রহ করেছিলাম। সাত সাতশো জনকে আমরা ইনভলভ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের কাগজপত্র কিছু টেকনিক্যাল ব্যাপারে এবং এটা অনলাইনে আমাদের মিনিস্ট্রি পোর্টালে আপলোড করতে হয়, কিন্তু সেখানে অসুবিধার কারণে আমরা পাঁচশো চোদ্দো জনের আপলোড করেছিলাম। আমাদের এখানে প্রায় আটশোর ওপরে যারা আর্টিসান আছে।
কি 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 জিনিস আপনারা এখানে ক্লাস্টারে
হ্যাঁ, আমাদের এই মুহূর্তে যে কাজটা চলছে, তাল থেকে তাল গুড়, তাল পাটালি, তালের মিছরি এবং খেজুর থেকেও খেজুর, খেজুর পাটালি এবং ওই তাল পাতা এবং খেজুর পাতা থেকে নানা রকম ফুল, ব্যাচ, ব্যাচের সাথে সাথে আমরা ইনভাইটেশন কার্ড এবং এটা ভিজিটিং কার্ড আমরা এগুলো তৈরি করছি।
করছেন?
আগে আগে যে ছিল এগুলো যারা এগুলো তো উৎপাদন করতো খুব দু একটা জায়গায় তারা বিক্রি করতে পারতো, কিন্তু আমরা যখন এটা ক্লাস্টার বেসিস হিসেবে অ্যাপ্রোচটা নিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় আমাদের যে বন্ধু সার্কেল এবং বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে যোগাযোগের মাধ্যমে আমরা এগুলো আরও বিক্রি অনেকটা আগে থেকে বাড়া মানে বাড়াতে পেরেছি। স্পেশালি আমাদের যে সমস্ত গভর্নমেন্ট ডিপার্টমেন্ট আছে, যেখানে যে উৎসবগুলো হয় সেই উৎসবে ব্যাচ যাচ্ছে এবং আমাদের কিছু ভিআইপি যারা আছেন তাদের বাড়ির কোনো সামাজিক অনুষ্ঠানে এবং পারিবারিক যে ম্যারেজ সেরিমনি সেখানেও সেই ইনভাইটেশন লেটারটাও আমরা সরবরাহ করেছি।
তো সেক্ষেত্রে সরকারি সহযোগিতা
না, সরকারের সঙ্গে টোটাল প্রজেক্টটা যে আমাদের আছে নাইনটি পার্সেন্ট সরকার, কেন্দ্রীয় সরকার থেকে আমরা পাচ্ছি। আর রাজ্য সরকারের আমরা এই মুহূর্তে আমাদের এই যে মানে প্রশাসনিক বা অন্যান্য সহযোগিতাগুলো আছে সহযোগিতাগুলো আছে প্রজেক্টের জন্য আলাদা করে ফাইন্যান্সিয়াল আমরা যাইনি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এদের বাড়ানোর জন্য আমাদের রাজ্য সরকারের যে সমস্ত এগুলো আছে, বিশেষ করে আর্টিসান কার্ড করা এবং তাদের পেনশন বা এবং অন্যান্য যে যোজনাগুলো আছে যোজনায় অন্তর্ভুক্ত করে দেওয়া, প্লাস বিপণনের জন্য যে সমস্ত মেলাগুলো হয় সবলা বা যে সমস্ত গ্রামীণ মেলাগুলো আছে মেলাগুলো আমরা অংশগ্রহণ করে রাজ্য সরকারের এই দৃষ্টি আকর্ষণ করা এবং তাদের ফাইন্যান্স যাতে পেতে পারে আরও প্রোডাকশানের জন্য সেই সহযোগিতা আমরা চেষ্টা করি।
যার জন্য তোমার ভাইপো।
প্রসাদদার আমি ইয়ে করে দিই বলুন তো।
আচ্ছা ঠিক আছে।